সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখানে বসে আমাদের আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি একটি অভিজ্ঞ খামারির খামারে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো গরু রয়েছে। তিনি প্রায় 12 বছর যাবৎ এই খামারের সাথে যুক্ত রয়েছেন। তিনি আজকে তার অভিজ্ঞতা আমাদেরকে জানাবেন, তিনি গরুর খামার করে কতটুকু লাভবান হয়েছেন কিংবা কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং গোখাদ্যের দাম বাড়ার কারণে তিনি আসলে কতটুকু সমস্যায় পড়েছেন সে সম্পর্কে আজকে তিনি আমাদেরকে জানাবেন, যা আপনাদের নতুন খামার করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্রয়োজনীয় একটি তথ্য। আপনি খামার করার আগে অবশ্যই চিন্তা করে নেবেন যে আপনি খরচ এবং লাভ দুটো সমানভাবে মিলাতে পারবেন কিনা এবং আপনারা গরুর খামার করবেন কিনা সেই সিদ্ধান্ত নিতে পারবেন এই ভিডিওটি থেকে। আপনারা দেখুন, আমরা এখন কথা বলবো এই খামারের সাথে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
চাচা, আপনি এই খামারটা কয় বছর ধরে করতেছেন?
আমি খামার করতেছি প্রায় 12 বছর ধরে।
12 বছর ধরে।
হুম হুম।
আপনি প্রথমে কি করতেন একদম খামার করার আগে?
খামার করার আগে আমি বিদেশ করছি, কুয়েত ছিলাম 12 বছর।
বিদেশ কোন দেশে ছিলেন? কুয়েত ছিলেন 12 বছর।
হুম হুম হুম।
আচ্ছা, আপনি তারপরে এখানে এসে কত টাকা দিয়ে শুরু করছিলেন আপনি এই খামারটা?
আমি হয়তো 5টা 4টা করে শুরু করছি।
4টা গরু দিয়ে। 4টা গরুর মূল্য কত ছিল?
জি। ওই সময় 4টা গরুর মূল্য ছিল 2 লাখ টাকা।
2 লাখ টাকা দিয়ে আপনি শুরু করছিলেন।
হুম হুম হুম।
এখন আপনার খামারে কয়টা গরু আছে?
এখন গরু আছে 30টা, ছোট বড় হয়।
30টা ছোট গরু না?
হুম হুম হুম।
বাছুর কয়টা আছে?
বাচ্চা আছে প্রায় 12টার মতো।
বাচ্চা প্রায় 12টার মতো।
হুম হুম।
কি কি জাতের গরু আছে আপনার খামারে?
অস্ট্রেলিয়ান, ফ্রিজিয়ান, জার্সি, শাহিওয়াল সব পুরানো গরুই আছে।
আচ্ছা, কুয়েতে আপনি কি করতেন?
কুয়েতে আমি বাবুর্চি ছিলাম।
কুয়েতে বাবুর্চি ছিলেন।
হুম হুম হুম।
কুয়েত থেকে দেশে আসার কারণ?
দেশে আসার কারণ আমার অসুখ হয়েছিল, রক্তচাপ না অসুখ হয়েছিল আর কি, হাই প্রেশার হয়েছিল গা।
গরুর খামার করার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এর জন্য যে আমি কাজ ছেড়ে দিছি, এখন পরিশ্রমের কাজ করছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
এই আর কি আমার ব্যাপারটা।
আপনি এখন আপনার গরুর খামার করে আপনি কতটুকু সুখে আছেন বা আপনার কতটুকু মনে?
সুখে আগে ছিলাম, এখন সুখ নাই। এখন গরুতে ব্যবসা নাই, দুধ বিক্রি হয় না, পুরো বছর দাম বেশি, কাজের একটা লোক পাওয়া যায় না। একটা কাজের লোক রাখতে গেলে 20,000 টাকা লাগে, গাই বানাই না। ঘাস কাটতে লোক রাখতে গেলে 15,000 টাকা লাগে। এখন শান্তি নেই। যে গম বসি খাওয়াইছি 800, সেই গম বসি 1300 টাকা। যে মুগ বসি খাওয়াইছি 900, সেই মুগ বসি 1600 টাকা। যে কুড়া খাওয়াইছি 300 টাকা, সেই কুড়া হয়েছে 550 টাকা। ডেলি একটা কামলা খাটাইতে লাগে 500 টাকা, আর খাওয়ান দিতে হয়, সিগারেট বিড়ি দিতে হয়। এখন শান্তিতে নেই খামারে। কিন্তু আমরা করছি, আগে করছি, এখন অনেক শিখাইছি, আর কি করবো আমরা সেটা ছাড়তে পারি না। এইগুলো আমাদের ব্যাপার, বুঝছো?
আচ্ছা আচ্ছা, এখন আপনার যেই ব্যয়টা আছে, ব্যয় থেকে আয় কি কম হচ্ছে নাকি সমান সমান?
হুম হুম। এখন নাই, এখন সমান সমান বললেই চলে, লস হয়।
লসও হয়?
হ্যাঁ, তারপরে আমি নিজে খাটি। আমার মতো একটা লোক রাখতে গেলে লাগবো মাসে 20,000 টাকা।
আচ্ছা
এই 20,000 টাকা আমার সেভ হয়।
আচ্ছা আচ্ছা, তো যারা নতুন খামার করতে চায় তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
তাদের পরামর্শ, হ্যাঁ, যদি নিজে খাটতে পারে করতে পারো, করবো, আর যদি না খাটতে পারে করতে পারবো না। কেন একটা লোক 20,000 টাকা লাগলে তারপর আর একটা লোক হয় না, দুটো লোক লাগবেই একটা খামারে।
আচ্ছা
বড় খামার হলে দুই তিনটা চারটা লোক রাখে, এই লোক ঘটনা আর কি।
আচ্ছা, আপনার যে গরুগুলো আছে, আপনি প্রথমে কি জাতের গরু দিয়ে শুরু করছিলেন?
প্রথম গরু করস লইছি বা শাহিওয়াল লইছি বীর, এইসব গরু এখন খামারে নাই, এইগুলো সব বিক্রি করে দিচ্ছি। এখন যা আছে সব নতুন নতুন গরু।
আচ্ছা, আপনার একটা গরুর পিছনে আনুমানিক খরচ কত আছে এখন?
একটা গরুর পিছনে আনুমানিক 300 থেকে 350 টাকা আছে।
300 থেকে 350 টাকা না?
হ্যাঁ হ্যাঁ।
আর গরুগুলো থেকে আপনার প্রতিদিন মানে সবগুলা গরু মিলে কয় লিটার দুধ হয়?
এখন তো সব গরু দুধ দেয় না, মাত্র 12টা গরু দুধ দেয়। 12টা গরু নেয় 130-40 লিটার দুধ পাই।
30 থেকে 40 লিটার। এগুলা বিক্রি করেন কত করে?
এই 2000 টাকা মন।
2000 টাকা মূল্য।
দুধের দাম নেই তো, দুধের দাম নেই এখন।
আচ্ছা
দুধ বিক্রি হয় যে আজকে 12 দিন গেছে গা, টাকা চাইছে, টাকা দেয় না, টাকা দেয় না।
আচ্ছা আচ্ছা, আপনার এই যে ইয়াটা বানাইছেন, যে খামারটা বানাইছেন, এটা করতে কয় টাকা লাগছে আপনার?
দিব। এটা গেছে আমার প্রায় 35 লাখ টাকা গেছে এটা।
35 লাখ টাকা লাগছে। এটা কি আপনি কুয়েত থেকে এসেই করছিলেন নাকি অনেকদিন পরে?
না না না, এইটা আমি দেশের কামাই করছি।
দেশের কামাই, এই গরুর খামারের কামাই দিয়ে?
এই গরুর খামারের টাকা দিয়ে করছি, তারপরে জমি কিনছি কুয়েতের টাকা দিয়ে।
আচ্ছা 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 আঙ্কেল, আমরা কিছু গরুর জাত এবং দাম সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম। এই গরুটা কি জাতের আঙ্কেল?
এই গরুটা তো শাহিওয়াল বিট আছে, গরুটা দুধে বাদে ভালো। ওইটা হইলো জার্সি, ওইটা হইলো,
আচ্ছা, এটা এটা কয় লিটার দুধ দিচ্ছে এই যে এটা শাহিওয়াল?
এইটা সারাদিনে 20-22 লিটার দুধ দেয়।
20-22 লিটার। গরুর খাবারের ক্ষেত্রে দুধ বাড়ানোর ক্ষেত্রে কি ধরনের খাবার খাওয়ান?
এই এক ধরনের খাবারই খাওয়াই, ভুসি খাওয়াইতে হয়, কাঁচা ঘাস খাওয়াইতে হয়, এই আর কি। আর খাবো না, কি খাওয়াবো? তা আমার ওখানে কাঁচা ঘাস প্রচুর আছে, খাওয়াই, এই আর কি।
আচ্ছা আচ্ছা, এটার আনুমানিক মূল্য কত আছে আঙ্কেল আপনি যেহেতু বিক্রি করতেন?
এখন এই বাজারের মূল্য এটা 1.5 লক্ষ টাকা আছে।
1.5 লক্ষ টাকা আছে না?
এখন তো বাচ্চা বেটা, এখন তো
এটা এটা কি আপনার খামারের?
হয় এটা আমার খাবারের।
কয় বিয়ান দিছে এটা?
এইটা খাওয়া দিয়ে লাইছে, 5-6টা বিয়ান দিয়ে ফেলাইছে, আবার বাচ্চা বেটা।
5-6টা বিয়ান দিয়ে দিছে না? আচ্ছা, এরপরের যে গরুটা এটা কি জাতের আঙ্কেল?
এটা জার্সি।
এটা জার্সি না? এটা কয় লিটার দুধ দিতেছে?
এটা দুই বেলা দুধ দিতে 21-22 লিটার, এখন দুধ কমে আছে, বাচ্চা বেটা।
বাচ্চা, এটাও গাভীন অবস্থায় আছে।
এটা গাভিন অবস্থায়।
ও, কয় বিয়ান দিছে এটা?
এটা বিয়ান দিছে প্রায় 6 থেকে 7টা বিয়ান দিয়ে ফেলাইছে।
6 থেকে 7টা। এটাও আপনার খামারের?
এটা আমার খামারে।
এটার দাম কত আছে?
এটার দাম কত? 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা। আচ্ছা, এমনিতে আপনার কোন জাতের গরুর দামটা বেশি বা কোন জাতের গরুটা ভালো?
কালা পাখরা গরু, ফ্রিজিয়ান, শাহিওয়াল বিটের ভালো গরু।
কালা পাখরা গরুটা কোনটা আসলে আপনার আছে?
কালা পাখরা এই যে শাহিওয়াল বিট, এই যে গরু, এই যে গরু, এই যে বড়টা, এই যে একটা, ওই যে একটা, ওই যে একটা রানী সাদা, ওই এটা রানী, এটা রানী।
কোনটা? ওই যে ওই সাদাটা? আচ্ছা, একটু রানী জাতের গরুটা আমরা একটু দেখি আঙ্কেল, একটু আসুন।
এই এটা রানি, এই এটা রানি, হ্যাঁ এটা
এটা? আচ্ছা, এটা তো আপনার নিজের খামারের? এটা কয় লিটার দুধ দিচ্ছে?
এটা দুধ কম দেয়, সকালে 10 লিটার দুধ দেয়, এই বিকালে 4 থেকে 4.5 5 এরকম দেয়।
আর বিকালে? আচ্ছা, এটা কয় বিয়ান দিছে এখন পর্যন্ত?
এটা প্রথম বিয়ান, দ্বিতীয় বিয়ান আবার বাচ্চা বেটায়।
প্রথম বিয়ান না? আচ্ছা, দ্বিতীয় বিয়ানের পরে আনুমানিক কত লিটার দুধ দিতে পারে?
এটা কইতে পারবো আল্লাহ, এটা দিলে আবার 10-15 লিটার দিতে পারে, 12 লিটার দিতে পারে, এই আর কি।
আচ্ছা আঙ্কেল, ভালো জাতের গরু চেনার উপায়টা কি, মানে কিভাবে চিনতে পারবে?
12 জাতের গরু যারা গরু পালে হারা অবশ্যই চিনে,
আচ্ছা, এমনি যারা নতুন আছে তারা কেমনে চিনবে?
হ্যাঁ ওই ভালো লোক ধরতে হইব, যারা এই ব্যাপারে অভিজ্ঞতা আছে হ্যাঁ ধরতে হইব, হ্যাঁ পরামর্শ লইতে হইব।
এমনি তো গরু দেখে চেনার উপায় আছে কিনা?
উপায় অবশ্যই আছে, যারা গরু পালে খামারি হ্যাঁ অবশ্যই উপায় আছে।
আর যদি মানে যে নতুন খামারি আপনার কাছ থেকে আপনার কোনো টিপস আছে কিনা যে এইভাবে দেখলে গরু চেনা যায়?
ধরেন যায় এই যে যেমন গরু আছে, যে গরুর শিকলাটা পাতলা বা এই দোয়ানের দুধটা নরম, সেটি হলো গরু, এগুলো এমনি চিনা যায়, বুঝছো?
আচ্ছা
এই হলো কথা।
আচ্ছা, আপনার যেই খামারে যেই সবগুলো গরু আছে এগুলো এভারেজ কেমন দুধ দেয় প্রতিদিন?
এবার এসে সকালে 14, 15, 10, 8,
হ্যাঁ, আর বিকালের দিকে?
বিকালে 7 কেজি হয়, 8 কেজি হয়, 6 কেজি হয়, আবার 2 কেজি দুধের গরু আছে। এই যে বাচ্চা বেটে, এটা সকালে বিকালে দুধ দেয় 1.5 কেজি, সকালে দিলে হয় না 2-2.5 কেজি, এটা বাচ্চা পেটে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত আছে এখন?
এটা তো আমি অনেক আগে কিনছিলাম 1 লক্ষ টাকা দিয়ে, এখন 1.5 লক্ষ টাকার মতো দাম আছে।
আচ্ছা আঙ্কেল, আর নতুন যারা খামার করতে চায় তারা কত টাকা নিয়ে শুরু করা আপনার মনে হয়?
ওখানে হ্যাঁ কত টাকা মাইনে, হ্যাঁ বাজেট বুঝে খামার করবো। এমন লোক আছে 20 টাকাতে খামার করতেছে, এমন লোক আছে 10 লাখ টাকা খামার করতেছে, এমন লোক আছে 20 লাখ টাকা খামার করতেছে, যার যেমন বাজেট সেরকমই বলে আর কি, বুঝছো নি?
লোন নিয়ে খামার করা কি উচিত নাকি?
লোন লে খামার করা উচিত, যা চলতে পারে খাটাইতে পারে হ্যাঁ লাগা উচিত, আর যা না চলতে পারে হ্যাঁ লাগা উচিত না।
আচ্ছা
সেটা খালি কইলেও গায়ে যদি কথা কইলেও হবে না।
আচ্ছা আঙ্কেল, যে বাছুরগুলো আছে আপনি তো এই বাছুরগুলো বিক্রি করেন খামার থেকে, আচ্ছা এগুলার দাম কেমন আছে?
হ্যাঁ বিক্রি করি। এগুলোর দাম 40, 30, 35 এরকম দাম আছে। আবার এই একটা রানী বাচ্চা আছে, এটার দাম আছে নিচে 60,000 টাকা।
35। কোনটা?
এই যে সাদা বাচ্চাটা, এটা রানী।
এটা না?
হ্যাঁ এই যে এটা রানী, হ্যাঁ এটা রানী।
এটা 60,000 টাকা আছে। এটার বয়স কত আছে এখন?
এটার বয়স 4 মাস।
4 মাস। এটা আপনি কি এখনই বিক্রি করবেন নাকি দুধ ছাড়ার পরে
না না, আমি এখন বিক্রি করবো না এটা। এটা আমার আশা আছে আমি গাভী বানাবো।
গাভী বানাবেন না?
এই জাতের গরু সহজে মিলে না।
আচ্ছা দর্শক, আপনারা চাইলে এখান থেকে বাছুর সংগ্রহ করতে পারেন, তার সাথে কথা বলে আপনারা যোগাযোগ করে এখান থেকে বাছুর সংগ্রহ করে নিতে পারেন আপনারা যারা খামার করতে চাচ্ছেন।
আচ্ছা আঙ্কেল, আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম যে নতুন যারা খামার করতে চায় তারা কি হাট থেকে গরু সংগ্রহ করবে নাকি খামার থেকে করা ভালো?
মানে খামার করার থেকে করাই ভালো। হাটের গরুর কোনো নিশ্চিত নাই, অসুখ বিসুখ হয়, অসুখ বিসুখ মানুষের হয়, তো সেটা বলা ঠিক না।
গরুর ক্ষেত্রে কি ধরনের অসুখ হইতে পারে?
গরুর ক্ষেত্রে অনেক ধরনের অসুখ আছে, অনেক ধরনের। একটা গরু বাচ্চা দিলে মিলফিকার হয়ে গেলে এমন ঠিক মতো ট্রিটমেন্ট না দিলে গরুটা মারা যায়, এটা দুর্জোর বলে।
আচ্ছা, তো ওইখান থেকে বাঁচার উপায়টা কি?
লগে লগে ডাক্তার ডাকতে হইব, এটা ক্যালসিয়াম শর্ট হয়ে যায়, ক্যালসিয়াম দিতে হয়, স্যালাইন দিতে হয়, ওষুধপত্র দিতে হয়, এটা অবশ্যই দিতে হয়। যে আমার যেমন ওই যে শাহিওয়াল বেডের গরুটা একদিন বাচ্চা দিছে, সকালে গরু না আইসি ঠিক পাড়াইতে এসে সাইডে গরুর মিল্ক হয়ে গেছে। পরে ডাক্তার ডাকলাম, ডাক্তার 3000 টাকা দিলাম, গরুর লগে লগে খাওয়া গেছে। ক্যালসিয়াম দিছে, ভিটামিন দিছে, সুই দিছে, স্যালাইন দিছে, গরু ঠিক হয়ে গেছে। এই আর কি ব্যাপারটা।
আচ্ছা আঙ্কেল, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়ের জন্য। দর্শক, আপনারা শুনলেন কুয়েত ফেরত একজন খামারি, তিনি কিভাবে এই খামারটি তৈরি করেছেন এবং কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং আজ তিনি কতটুকু লাভবান হয়েছেন খামার করে, এগুলো আপনারা শুনলেন যে আপনাদের যারা খামার করতে চান তাদের কাজে লাগবে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী দিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।